This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার যে খবরের দিকে নজর রাখবো, হিন্দুত্বের নামে হিন্দি ভাষার আগ্রাসন, হিন্দুত্বের নামে বিভিন্ন আঞ্চলিক ভাষাকে গিলে খাওয়ার চেষ্টা। সম্প্রতি হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে একের পর এক তোপ দেগেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী mk stalin এবং মঙ্গলবার কেন্দ্রকে বিধে তিনি বলেছেন, দক্ষিণ ভারতের লোককে হিন্দি শেখাতে এত তৎপরতা, তাহলে এবার উত্তর ভারতেও তামিল ভাষা শেখাতে প্রতিষ্ঠান গড়ে তোলা হোক।
দেশ স্বাধীন হওয়ার পরে 1956 সালের 1 নভেম্বর গড়ে ওঠে মাদ্রাজ রাজ্য। 1967 সালের 18ই জুলাই রাজ্যের নাম মাদ্রাজের পরিবর্তে হয় tamil nadu. শুধুমাত্র তামিল ও ইংরেজি ভাষা শিক্ষার ক্ষেত্রে দ্বিভাষার এই নীতি মেনে চলে tamil nadu. কেন্দ্রের ত্রিভাষা নীতির বিরোধিতা করে রাজ্যে তাই জাতীয় শিক্ষানীতি কার্যকর করেনি tamil nadu. ত্রিভাষা নীতিতে hindi, ইংরেজি ও স্থানীয় ভাষার কথা বলা হয়েছে। মাতৃভাষার গর্বে গর্বিত অবাধ্য তামিলনাড়ুকে সবক শেখাতে কেন্দ্র তাই 2000 কোটি টাকা দেয়নি বলে অভিযোগ। এরই প্রেক্ষিতে গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লেখেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে নেতা mk stalin. শিক্ষা খাতে আটকে থাকা হকের 2000 কোটি টাকা দেওয়ারও আর্জি জানান তিনি। সেই চিঠির পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান দাবি করেন, ত্রিভাষার নীতি হিন্দি চাপিয়ে দেওয়ার নীতি নয়। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে পাল্টা দিয়ে স্ট্যালিন এরপর বলেন, তামিলদের লড়াকু মনকে জাগাবেন না। রাজ্যে এই সরকার যতদিন থাকবে তামিল ভাষা, tamil nadu এবং রাজ্যবাসীর বিরুদ্ধে কোনো কাজকে সহ্য করা হবে না। ত্রিভাষা মানা না হলে হকের টাকা আটকে রাখা কি রাজনীতি নয়? জাতীয় শিক্ষানীতির নামে হিন্দি চাপিয়ে দেওয়া কি রাজনীতি নয়? বহু ভাষার এই দেশকে একটি ভাষার জাতিতে পরিণত করার চেষ্টাকে রাজনীতি নয়? পরে এক অনুষ্ঠানে সুর চড়িয়ে স্ট্যালিন বলেন, নতুন জাতীয় শিক্ষানীতি শিক্ষার প্রসারের জন্য নয়, আসলে হিন্দি ভাষার প্রসারের জন্য। তাই 2000 কোটি টাকার জায়গায় 10,000 কোটি টাকা বরাদ্দ এলেও তামিলনাড়ুতে তিনি জাতীয় শিক্ষানীতি চালু করবেন না।
তামিল জাত্যাভিমানের প্রশ্নে প্রয়োজনে গেট আউট মোদি কর্মসূচির কথাও শুনিয়ে দেন উপমুখ্যমন্ত্রী তথা স্ট্যালিন পুত্র উদয়নিধি। তামিল ভাষার প্রশ্নে একই সুর প্রধান বিরোধী দল এডিএমকেরও। hindi সহ ত্রিভাষা নীতিকে অপ্রয়োজনীয় বলেই মন্তব্য করেন এডিএমকে নেতা পলানিস্বামী। তার কথায়, তামিলনাড়ুতে তিন ভাষা চাপিয়ে দেওয়ার পরিকল্পনা ঠিক নয়। কেন্দ্রকে এই পরিকল্পনা ত্যাগ করতে অনুরোধ জানাচ্ছে। অভিনেতা কমল হাসানের দল মক্কাল নিধি মায়াম বা এমএনএমও এই প্রশ্নে বাকি দুই দলের সঙ্গে সহমত। কমল হাসানের স্পষ্ট কথা, তামিলরা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, তাই ভাষা নিয়ে খেলতে যাবেন না। স্ট্যালিনও তাই বলেছেন। তারা hindi বিরোধী নন, কিন্তু hindi ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে। 1967 সালে সিএন আন্নাদুরাই ক্ষমতায় এসে দ্বিভাষা নীতি গ্রহণ করেছিলেন। ভাষার সূত্রেই সেই সময় রাজ্যের নাম হয় tamil nadu. যারা জোর করে hindi চাপিয়ে দিতে চাইছেন তাদের বোঝা উচিত এটা আধিপত্যবাদের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। যেভাবে মনে করা হচ্ছে দেশে একটি ধর্ম থাকা উচিত, তেমন ভাবেই দেশে একটি ভাষার পক্ষেও সওয়াল করা হচ্ছে। সব বিষয় hindi ভাষাভাষীদের অগ্রাধিকার দেওয়া হলে ভিন্ন ভাষার মানুষদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হবে। চেষ্টা করা হচ্ছে একজনের মাতৃভাষার ওপরে hindi চাপিয়ে দিতে। ঠিক এই প্রশ্নেই তামিল ভাষাভাষী তথা গোটা তামিলনাড়ুর বিরোধিতা। 4 মার্চ মঙ্গলবার এই ইস্যুতেই ফের কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন সরকারকে তীর মারেন স্ট্যালিন। উত্তর ভারতের রাজ্যগুলিতে তামিল বা অন্য কোনো দক্ষিণী ভাষার প্রসারে প্রতিষ্ঠান গড়ে তুলতে কেন্দ্র উদ্যোগী না হওয়ায় বিস্ময় প্রকাশ করেন তিনি। hindi আগ্রাসন ইস্যুতে দলীয় কর্মীদের জন্য ধারাবাহিক লেখা প্রকাশ করে চলেছেন mk stalin, যার নাম দেওয়া হয়েছে all time opposition to hindi imposition. মুখ্যমন্ত্রী সেখানেই বলেছেন, দক্ষিণ ভারতের লোকদের hindi এবং উত্তর ভারতের লোকদের কোনো একটি দক্ষিণী ভাষা শেখা উচিত, যাতে জাতীয় ঐক্য মজবুত হয়। এই লক্ষ্যে জাতির জনক মহাত্মা গান্ধী 1918 সালে গড়ে তুলেছিলেন দক্ষিণ ভারত hindi প্রচার সভা। চেন্নাইয়ে এই সভার কার্যালয় নিজেও অংশ নিয়েছিলেন। 1964 সালে এই প্রতিষ্ঠানকে ইনস্টিটিউশন অফ ন্যাশনাল ইম্পর্টেন্স ঘোষণা করে সংসদ। এখন দক্ষিণ ভারত জুড়ে এই সভার 6000 শাখা। এই প্রেক্ষিতে স্ট্যালিন বলেন, এবার উত্তর ভারতে তামিল প্রচার সভা বা দ্রাবিড় ভাষা সভা গড়ে তোলা উচিত, যাতে উত্তর ভারতের লোকেরা দক্ষিণ ভারতের অন্তত একটি ভাষা শিখতে পারে।
পশ্চিমবঙ্গের মতোই তামিলনাড়ুতে 2026 সালের বিধানসভার নির্বাচন, তার আগে ভাষার প্রশ্নে স্ট্যালিনের এই অবস্থান তামিল জাত্যাভিমানেরই সূচক। হিন্দি আগে না মাতৃভাষা আগে, হিন্দুত্ব আগে না জাত্যাভিমান আগে? হয়তো সেই জরুরি প্রশ্নেই ভোট হবে দক্ষিণের এই রাজ্যে। রাজ্য বিজেপিও তাই পাল্টা গেট আউট স্ট্যালিন কর্মসূচি নিয়েছে। কিন্তু ভাষার প্রশ্নে শাসক দল ডিএমকে এবং প্রধান বিরোধী দল এডিএমকে এর অবস্থান এক হওয়ায় দক্ষিণা বাতাস অবাধেই বইছে। ধ্রুপদী ভাষার তকমা পাওয়া বাংলার মাটিতেও কেউ কেউ হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে সরব। তবে বাংলা ভাষার প্রশ্নে, রাজনৈতিক অবস্থানের প্রশ্নে এখনো কার্যত ভাষাহীন প্রায় সব দলে। Bureau report, R plus news.